আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে আলমিরাটা আমরা আপনাদেরকে দেখাবো এটা হলো আপনারা যারা দেখতে চাচ্ছিলেন যে নতুন মডেলের ঈদের পরে কোন কোন মডেলগুলো আসলো সেই ধারাবাহিকতায় আজকে যেটা দেখাবো এটা হলো একটি চমৎকার ডিজাইনের নতুন একবারে ব্র্যান্ড নিউ মডেলের, এর আগে কোথাও দেখছেন কিনা জানি না, একবারে ব্র্যান্ড নিউ মডেলের একটি আলমিরা যেটা অনেক লাক্সারি। এটার সাথে ম্যাচিং করে আপনি ওয়ারড্রোব, Dressing table এবং সুকেস তিনটেই নিতে পারবেন। আপনারা যারা ঈদের পরে নতুন ডিজাইনের আলমিরাগুলো দেখতে চাচ্ছিলেন সেই সেই ধারাবাহিকতায় এই আলমিরাটা যেটা বেডরুম সেট, এই আলমিরার সাথে Dressing table ম্যাচিং করে করা যায়। তারপরে ওয়ারড্রোব আপনি করতে পারবেন এটা ডিজাইনের, যেটা এই উপরের নিচের ডিজাইনটা এটা পাল্লা হবে এবং ড্রয়ারগুলো হবে এটার সাথে ম্যাচিং করে। তো আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমার সাথে থাকুন। আমি আপনার এটা ডিটেলসটা দেখা দিতেছি, কী কাঠ দিয়ে বানাইলাম, কীভাবে বানাইলাম, ডিজাইনটা কেমন হইলো এবং প্রাইসটা কত, ডিটেলসটা বলে দিই। আর এর আগে বলে দিতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমি প্রতিদিন আপনাদের সামনে নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো নিয়ে আসি। খন্দকার ফার্নিচারের লোকেশনটা অনেকে জানতে চান যে আপনাদের লোকেশনটা কোথায়। এটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজার, এটা হলো ঢাকা লালবাগ পিলখানা বিডিআর যেটা আছে এটার থেকে এক কিলোমিটার দূর, সেটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজারে। ইসলামী ব্যাংকের পরেই হলো খন্দকার ফার্নিচার টু। আমি দাঁড়িয়েছি খন্দকার ফার্নিচার ওয়ানের নিচতলায়, এটা দোতলা এবং তিনতলা আপনাদের জন্য উন্মুক্ত আছে। চমৎকার চমৎকার ফার্নিচারগুলো আমি আপনাদের জন্য প্রতিদিন নিয়ে আসি। তো আপনারা এটা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আমি এটা ডিজাইনটা ডিটেলসটা আপনাদেরকে দেখাই দিই। আশা করি ভালো লাগবে। একেবারেই ব্র্যান্ড নিউ মডেল, যেটা এর আগে কখনো কোথাও দেখেন নাই, গ্যারান্টি। তো এই আলমিরাটা, এটার যে ডিজাইনগুলো আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন যে কার্নিশের ডিজাইনটা করা হয়েছে কিভাবে, তো এটার যে কার্নিশের ডিজাইনটা, এটা কার্নিশটা করা হয়েছে অনেক হেভি, দুই ইঞ্চি কাঠের মধ্যে করা, এবং এটার এইভাবে উঠে গিয়ে এবং এইভাবে নেমে এবং এই ডিজাইনটা এইভাবে গিয়ে আপনি যদি এটার ডিটেলসটা দেখেন, এগুলো কিন্তু কাঠের মধ্যে খোদাই করে তারপরে এই ডিজাইনগুলো করা হয়েছে। এবং সাথে ডিজাইনের যে এক একটা পাতা, এক একটা ফুল, এক একটা ডিজাইনের যে কারুকাজগুলা, আপনারা যে ডিটেলসগুলো একটু ভালো করে দেখেন। এবং এটা যদি উপর থেকে নিচ পর্যন্ত আপনারা ডিজাইনগুলো দেখেন যে কীরকম ডিজাইনগুলো করা হয়েছে, এবং ডিজাইনের সাথে আমাদের কাঠের কোয়ালিটিটা, ফিনিশিংগুলো একটু দেখলে বুঝতে পারবেন যে আসলে আমাদের কোয়ালিটিগুলো কীরকম হয়, এগুলো ফিনিশিংগুলো কীরকম হয়, কালারগুলো কীরকম হয়। আপনারা কালারের মধ্যে আপনারা শেডও দেখতে পারবেন যে এত চমৎকার এবং এত চমৎকার ডিজাইনের করে করা হয় যে এই ডিজাইনগুলা। তো এই আলমিরাটা এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুনের করা, ভিতরে চিটাঙের গামারি এবং পিছনে সিক্স এম এম প্লাই, এবং এটার অল ওভার কাঠের কোয়ালিটি। এটা যে আমাদের কাঠগুলো দিই এটার মধ্যে পল নাই বললেই চলে।
ওভারঅল এই পাশেও আছে এটা ডিজাইন করা এবং কার্নিশটা দেখেন কীভাবে বানানো হয়েছে, যেমন মনে হবে যে এটা এই পাশে এসে এবার মোড়ায়া তারপরে এরকম করে করা হয়েছে মোড়ানো। এবং কার্নিশের এটা কত ধাপে কার্নিশটা করা হয়েছে উপরের যে ডিজাইনটা। তো এই ওভারঅল এই আলমিরাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা আমাদেরকে কলও করতে পারেন। তো এই আলমিরাটার প্রাইসটা হলো এইট্টি থাউজেন্ড টাকা ওনলি, মানে আশি হাজার টাকা হলেই আপনি এরকম লাক্সারি গর্জিয়াস অনেক হেভি একটি আলমিরা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুনের ভিতরে, চিটাংয়ের গামারি, পিছনে সিক্স এম এম প্লাই এবং লেকার পলিশ করা এবং এটার ভিতরে স্ট্রাকচারটা করা হয়েছে এরকমভাবে, এটা স্ট্রাকচারটা করা হয়েছে এরকমভাবে, ভিতরে পাল্লা ডয়ার এবং অ্যাজ it is same এরকম ডয়ার করা হয়েছে এই পাশেও। তো ভিতরেও কিন্তু আমাদের পলিশগুলো করা থাকে এবং কালার কম্বিনেশনগুলো আপনারা যদি ভিতরেরগুলো দেখেন, তো এই হচ্ছে কথা। এই চমৎকার প্রোডাক্টগুলো যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন এবং দেখতে পারেন এরকম চমৎকার চমৎকার লাক্সারি প্রোডাক্টগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন। আমরা আপনার জন্যই এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো স্ক্রিনে নিয়ে আসি এবং আপনাদেরকে দেখাইতে চাই যে কত চমৎকার করে কত লাক্সারি প্রোডাক্টগুলো তৈরি করা যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।